আপনার চিন্তা কি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে? আমরা যেভাবে চিন্তা করি ঠিক সেভাবেই কি আমাদের জীবন গড়ে ওঠে, নাকি সব কিছুই পূর্বনির্ধারিত? আজকের এই ভিডিওতে আমরা জানব বিজ্ঞানের চোখে চিন্তার শক্তি কতটা বাস্তব, QuantumPhysics কি বলে, সফল ব্যক্তিরা কিভাবে তাদের চিন্তা দিয়ে বাস্তবতা তৈরি করেন। এই ভিডিওটি পুরো দেখলে আপনি হয়তো নিজের জীবনকেই নতুনভাবে দেখতে শুরু করবেন।
অসীমের সন্ধানে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।
নিউরোসায়েন্স ও মস্তিষ্কের ভূমিকা। আপনার মস্তিষ্ক প্রতিদিন ষাট হাজার বারের বেশি চিন্তা করে, কিন্তু আশ্চর্যের বিষয় হল এর পঁচানব্বই পার্সেন্ট চিন্তাই পুনরাবৃত্তিমূলক। অর্থাৎ আপনি প্রতিদিন প্রায় একই জিনিস চিন্তা করেন। নিউরোসায়েন্স বলে আমাদের মস্তিষ্ক নতুন অভ্যাস বা বিশ্বাস তৈরি করতে পারে। আপনি যদি বারবার কোনো চিন্তা করেন, তাহলে তা আপনার নিউরনের সংযোগকে শক্তিশালী করে এবং সেটাই একসময় আপনার বাস্তবতা হয়ে যায়। এক্সাম্পল, একজন যদি সবসময় নিজেকে ব্যর্থ মনে করে, তবে তার মস্তিষ্ক ধীরে ধীরে সেটাই সত্য হিসেবে মেনে নেয়।
কোয়ান্টাম ফিজিক্সের বিস্ময়। এখন আসুন বিজ্ঞানের সবচেয়ে রহস্যময় অংশ কোয়ান্টাম ফিজিক্সের দিকে। উনিশ শত সালের শুরুর দিকে বিজ্ঞানীরা একটি পরীক্ষায় দেখলেন, কোনো কণা তখনই বাস্তব রূপ নেয় যখন কেউ তাকে পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণ বা চিন্তা বাস্তবতার উপর প্রভাব ফেলে। এটা কি প্রমাণ করে যে আমাদের চিন্তাই আমাদের বাস্তবতা তৈরি করে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন। এখন বড় বড় সফল মানুষদের দিকে তাকান। স্টিভ জবস বলেছিলেন, আপনার চারপাশের বাস্তবতাকে আপনার ইচ্ছেমতো বদলানো সম্ভব। Elon Musk বলেছিলেন, সব কিছুই অসম্ভব মনে হয় যতক্ষণ না কেউ তা করে দেখায়। Oprah Winfrey law of অ্যাট্রাকশনের ওপর বিশ্বাস করেন। তিনি বিশ্বাস করতেন যে তিনি একদিন বিখ্যাত হবেন এবং বাস্তবেও তাই হয়েছে। তাহলে এটা কি সত্যি যে আমাদের চিন্তাই বাস্তবতা তৈরি করে? এখন আসুন আধ্যাত্মিক দৃষ্টিকোণে দেখি। ল অফ অ্যাট্রাকশন অনুসারে আপনি যা ভাববেন তাই আকর্ষণ করবেন। আপনি যদি ইতিবাচক চিন্তা করেন, তাহলে ইতিবাচক ঘটনা আপনার জীবনে আসবে। আর যদি নেতিবাচক চিন্তা করেন, তবে জীবনেও সেই নেতিবাচকতাই আসবে। এমনকি আধুনিক সাইকোলজি সব জায়গায় ইতিবাচক চিন্তার উপর জোর দেওয়া হয়। তাহলে প্রশ্ন হল, আপনার বর্তমান জীবন কি আপনার অতীত চিন্তার ফল? আপনার ভবিষ্যৎ কি আপনার বর্তমান চিন্তার উপর নির্ভর করছে? আপনার মতামত কমেন্টে জানান।
আপনার চিন্তার শক্তি কতটা বাস্তব, তা নিয়ে আপনার কি মতামত? আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো কিছুর কথা ভাবছিলেন আর পরে সেটাই সত্যি হয়ে গেছে? অথবা যা ভাবছিলেন তার বিপরীত কিছু হল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং অসীমের সন্ধানে চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন রহস্যময় কন্টেন্টের জন্য।